নে, এই দেখো, এই দেখো ভাই, খেলা দেখাচ্ছিস নাকি ভাই?
না দাদা।
এই দেখো অরিজিনালি একদম পুরো অরিজিনালি চাইনিজ কড়াইতে পুরো একদম পোলাও রেডি হচ্ছে। তো ভাই আমি এর আগে কোনো সময় এরকম দেখিনি যে মানে চাইনিজ কড়াইতে এরকম কোনো রেস্টুরেন্টে মানে লাইভ তৈরি করে দিচ্ছে। সবাই তো রেডি করে রাখে, এখানে পুরো লাইভ রেডি করছে। দেখো দেখো দেখো। Hello friends, welcome to new blog. তো বন্ধুরা আজকে একটা ধামাকাদার একটা ভিডিও হতে চলেছে, যেই ভিডিওটা আমাদের ব্যান্ডেলবাসীর জন্য মারাত্মক মারাত্মক একটা পরিমাণে একটা ভালো অফার আছে, মানে কম্বো অফার। তো বন্ধুরা তোমরা তো এর আগে মানে তোমাদের কি বলবো, গঙ্গার ওপারে বারাসাত মধ্যমগ্রাম মানে ওইদিকে প্রচুর কম্বো ভাইরাল হয়েছে। তো ওই দিকটা এত এত পরিমাণে ভাইরাল হয়েছে কম্বো, তো ভাবছো যে তোমরা গঙ্গার এপারে মনে হয় কোনো কম্বো লঞ্চ হয়নি। তো আজকে সেই মানে একটা দারুণ একটা কম্বো নিয়ে এসেছি। আমাদেরই একটা পাশের পাড়া দাদা মানে এত সুন্দর একটা ছোট্ট রেস্টুরেন্ট করেছে, মানে রেস্টুরেন্টের ভিতরে এত সুন্দর একটা কম্বো আছে, ধামাকাদার একটা কম্বো, 50 টাকায় কম্বো ভাই। তো সেই কম্বোটা কি কি বৃত্তান্ত পুরোটাই জানতে হলে দেখতে হবে কি আমার এই ভিডিওটা। যারা প্রথম আছো তারা অতি অবশ্যই ভিডিওটাকে প্রথম থেকে শেষ অবধি দেখবে, আর ভিডিওটা যারা ফেসবুক থেকে দেখছো তারা অতি অবশ্যই ফলো করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করো। যারা ইউটিউব থেকে দেখছো তারা অতি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও। চলো বন্ধুরা দেখতে থাকো 50 টাকায় কি কম্বো, ধামাকাদার কম্বো আছে। তো চলো দেখো। তো চলো, সব থেকে বড় কথা সবকটা জিনিস লাইভ তৈরি হচ্ছে। এই দেখো কি সুন্দর একদম পুরো চিকেন কষা রেডি করছে এই যে দিদিভাই। এই দেখো দিদিভাই, তোমার নামটা একটু বলবে? হ্যাঁ,
আমার নাম রূপসা।
রূপসা।
হুম।
আচ্ছা, এই দোকানে কতদিন ধরে কাজ করছো?
বেশি দিন না, 3 মাস হয়েছে।
3 মাস হয়েছে। দেখো কি সুন্দর একদম পুরো রেডি করছে। এর মধ্যে কি কোনো ফুড কালার ইউজ করেছো নাকি?
না না, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
তাহলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ফুড কালার দাওনি তো?
না না,
সত্যি কথা বলছো, কোনো ফুড কালার নেই তো এর মধ্যে? হ্যাঁ,
ফুড কালার নেই, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
হুম।
দেখো বন্ধুরা কি সুন্দর একদম পুরো লাল লাল একদম পুরো ঝাল ঝাল রেডি হচ্ছে, দারুণ কালার, দারুণ। এই যে রেস্টুরেন্ট, এই যে গেট খুলে ঢুকে গেলাম, আর এই দেখো এসি চলছে। তোমরা হয়তো ভাববে যে মিথ্যা কথা বলছি, এই দেখো এসি চলছে পুরো, এটা এসি রেস্টুরেন্ট। তো এর মধ্যেই পুরো তোমরা বসে একদম পুরো বসে খেতে পারবে, 50 টাকা ধামাকাধার কম্বো। এই দেখো চলে এসছে 2 পিস চিকেন আর বাসন্তী পোলাও, মাত্র 50 টাকার কম্বো। এই দেখো পুরো একদম ধামাকাদার কম্বো চলে এসছে। এখানে চিকেন কষা আছে, একদম লাল পুরো চিকেন কষা, লাল লাল ঝাল ঝাল চিকেন কষা আছে। এখানে বাসন্তী পোলাও আছে। তো এই দেখো পুরো একদম কি সুন্দর সাজিয়ে দিয়েছে, একদম পুরো লং রেড রাইস রয়েছে। এই দেখো পুরো একদম পুরো 303 বলছে চাল ইউজ করছে, কাজু বাদাম একদম কিশমিশ পুরো ভর্তি। তো এই দেখো চিকেন কষা চিকেনটা রয়েছে। এই যে এটা অ্যাভারেজ কত গ্রামের চিকেন হয় মোটামুটি?
50 গ্রামের কাছাকাছি।
50 গ্রামের কাছাকাছি, মানে 100 গ্রামের দুটো চিকেন মিলে 100 গ্রামের চিকেন আছে। তো চলো একটু খেয়ে ট্রাই করে দেখি, আগে শুধু রাইসটা খাই। বেশ ভালো মিষ্টি মিষ্টি রয়েছে, আর রাইসটাও ভালো সেদ্ধ হয়েছে।
একটু চিকেন কষার গ্রেভি দিয়ে খাবো। চিকেন কষার গ্রেভিটা অতটা ঝাল হয়নি, বেশ মিষ্টি মিষ্টি রয়েছে, পোলাওয়ের সাথে বেশ ভালো লাগছে, হালকা একটু ঝাল রয়েছে, তো পোলাওয়ের সাথে বেশ ভালো লাগছে। চিকেনটা দেখো, এই যে চিকেনটা বেশ সফট, দেখো আমি সলিড নিয়েছি তোমাদের দেখানোর জন্য, মারাত্মক গরম। এ দেখো একদম পুরো পরিষ্কার চিকেন, পুরো ফ্রেশ চিকেনটা একদম রয়েছে। বেশ ভালো। তো বন্ধুরা বেশি দেরি না করে ছোট্ট করে তাড়াতাড়ি করে চলে আসো এই রেস্টুরেন্টে, এসি রেস্টুরেন্টে বসে যদি খেতে হয় তাহলে অতি অবশ্যই চলে আসবে। কোথায় এটা আমি খেয়ে নিই, তারপর তোমাদেরকে জানাবো। তো বন্ধুরা মানে 50 টাকার তো বাসন্তী পোলাও আর চিকেন কষা খেলাম, বাট টেস্টটা সত্যিই ভালো, অসাধারণ টেস্ট। তার থেকে বড় কথা লাইভ একদম পুরো রেডি করে একদম পুরো সার্ভ করছে। এবার তোমরা জিজ্ঞাসা করতেই পারো, প্রশ্ন তোমাদের মনে আসতেই পারে যে এই রেস্টুরেন্টটা কোথায়, তো সেটাই তোমাদেরকে বলবো এখন এই রেস্টুরেন্টটা কোথায়। এই রেস্টুরেন্টের ব্যান্ডেল একদম পুরো প্রপার, যারা তোমার চন্দননগর, মানকুণ্ডু, ভদ্রেশ্বর বা হাওড়া দিয়ে আসবে, একদম প্রপার ব্যান্ডেল স্টেশনে নামবে। ব্যান্ডেল স্টেশনে নেমে একদম বলবে কাউকে যে লিচু বাগান যাব, লিচু বাগান সার্ভের কলেজের অপোজিটেই এই রেস্টুরেন্টটা, ছোট্ট রেস্টুরেন্টটা রেডি হয়েছে, এসি রেস্টুরেন্ট, 50 টাকা ধামাকাদার কম্বো। তো বন্ধুরা খেতে গেলে আসতে হবে লিচু বাগানে, ব্যান্ডেল স্টেশন থেকে কোনো অটোওয়ালা হোক টোটো হোক ধরবে 10 টাকা বিনিময় একদম তোমাকে নিয়ে চলে আসবে এই দোকানের সামনে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে নেক্সট অন্য ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।